এটা হচ্ছে আমাদের কটেজের রুম। কটেজের নাম শঙ্খনীল। কাঠের ও গোলপাতার ছাউনি দেয়া লাক্সারিয়াস ওয়েল ডেকোরেটেড। এই রুমে রয়েছে ড্রেসিং টেবিল, আলমিরা, বিগ সাইজের বেড, টিভি, এয়ার কন্ডিশন ও আকর্ষণীয় টেবিল ল্যাম্প। এবার আপনাদের এই কটেজের ওয়াশরুমটা দেখাই। বিশাল সাইজের ওয়াশরুমে রয়েছে জ্যাকুজি সুবিধাসহ বাথটাব। এই কটেজের ভাড়া পড়েছে পার ডে ছয় হাজার পাঁচশো টাকা। রুমের ব্যালকনি থেকে চিত্রা নদীর সবচেয়ে আইকনিক ভিউ পাওয়া যায়। এর মধ্যে আমাদের welcome drinks এসে পড়েছে। স্ট্রতে চুমুক দিতে দিতে চিত্রা নদীর ছল ছল পানির মাঝে নৌকা চলা দেখতে দেখতে ভ্রমণের ক্লান্তি কোথায় যে হারিয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা আমাদের শাওয়ার শেষে বেরিয়ে পড়লাম রিসোর্টটি ঘুরে দেখতে। রিসোর্ট।